হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি পুরুলিয়া জেলার বরাবাজার থানার অন্তর্গত সুগনিবাসা জঙ্গলে। তো বন্ধুরা দেখতে থাকুন, দেখুন পেছনে আমার এবং এই সাইডও দুপাশে মাঝে মাঝে যে জাতীয় সড়ক, এই এটা বরাবাজার থেকে মানবাজার গামী এই সড়ক চলে গেছে সোজা। আর আমরা এখন সেই জঙ্গলের সামনে রয়েছি। এই পাশে পুরোপুরি শাল দেখতে পাচ্ছেন, শাল জঙ্গল, শাল গাছে ভরা, এবং এই পাশেও পুরো শাল গাছে ভরা। বন্ধুরা দেখছি নিচে আমরা জঙ্গলের মধ্যে প্রবেশ করছি। খুব প্রাকৃতিক দৃশ্য, খুব সুন্দর, অসাধারণ একটি জায়গা দেখতে পাচ্ছেন আপনারা। এই পাশে জাতীয় সড়ক দেখতে পাচ্ছেন, এটি আছে সুগনিবাসা জঙ্গল। আর এদিকে দেখো আমি জঙ্গলের ভেতরে প্রবেশ করেছি, কিন্তু চারিদিকে এতই গাছ, এগুলো পুরো শাল গাছ, খুব লম্বা লম্বা গাছগুলি। আর এতই পাতা নিচে রয়েছে, দেখতে পাচ্ছেন খুব শব্দ করছে, পুরো এগুলো শাল পাতা। তো বন্ধুরা, জায়গাটি খুব মনোরম একটি সুন্দরময় জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর। এখানে বহু প্রকৃতিপ্রেমী মানুষ এখানে নেমে পর তারা দৃশ্য উপভোগ করছে এবং তারপর তারা বাড়ি ফিরছে। দেখতে পাচ্ছেন আমার উপরে এই যে সড়ক, কেমন গাড়ি আসছে। তো এই সুগনিবাসার এই জঙ্গলের আশেপাশে কোন কোন গ্রাম আছে আমার ঠিক জানা নেই। তো বন্ধুরা, আমার চ্যানেল যদি ভিডিওটি সামনাসামনি কোনো বন্ধু দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও সকলে।
রাস্তাটি নতুনভাবে নির্মাণ করা হয়েছে অফিসের সাইডে, দেখতে পাচ্ছেন। এই দিক থেকে এদিক বরাবাজার দিক থেকে আসছে এই গাড়িগুলি এবং যাচ্ছে মানবাজার দিকে। খুব সুন্দর জায়গাটি, দুই পাশে এই পাশও এবং এই পাশেও দুই পাশে শাল গাছে ভরা এবং তার মাঝে সড়কটি চলে গেছে। কিন্তু পুরো জনবহুল এলাকা জায়গাটি দেখতে পাচ্ছেন। আরো ভেতরে প্রবেশ করার চেষ্টা করছি, জানি না ভেতরে তো প্রবেশ করছি, বার হতে পারবো কিনা জানা নেই, কিন্তু যাওয়া যাক। চারিদিকে শাল গাছ আর শাল গাছ, খুব সুন্দর প্রকৃতি বন্ধুরা। বহু ভেতরে প্রবেশ করলাম, বাইরের দিক থেকে আর রাস্তা দেখা যাচ্ছে না, বের হতে পারবো কিনা জানা নেই, অনেকটা ভেতর তো প্রবেশ করে দিয়েছে। বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আরো গভীর জঙ্গল রয়েছে দেখতে পাচ্ছেন তোমরা, চারিদিকে পুরো শাল গাছ আর শাল গাছ। আমি অনেকটা ভেতর প্রবেশ করেছি, আমার জঙ্গলে প্রবেশ করার ঠিক অতটা অভিজ্ঞতা নেই, তাই আর বেশি ভেতরে প্রবেশ করছি না। এখান থেকে আমি ফিরে বার হচ্ছি। আর বাইরে ওই যে দূরে দেখা যাচ্ছে রাস্তা একটি, ওটি ওঠার মতো রাস্তা।
বার হচ্ছি জঙ্গল থেকে, খুব গভীর জঙ্গল। আমাদের আবার বাইক কোনখানে রয়েছে? এইখানে রয়েছে। আমরা আস্তে আস্তে অনেকটা বাইরে চলে এসেছি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি কন্টিনিউ ভাবে। এই তো আমাদের বাইকে বসে আছে আমার দাদা, দাদা বসে আছে বাইকের উপরে। ঠিক আছে বন্ধুরা, এদিকে আমাদের বাইকটি রয়েছে, আমাদের যে নতুন বাইক, সে নতুন বাইকটি দেখতে পাচ্ছেন, এই তো দেখতে পাচ্ছেন, এটা আমাদের নতুন বাইক। তো প্রচুর কিচিমিচি পাখিরও শব্দ শুনতে পাচ্ছি আমরা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সকলে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন পথটি খুব সুন্দর, খুব মনোরম দৃশ্য। এদিকে বরাবাজার পেছনে আমার, এবং এদিকে সামনের দিকে মানবাজার। এই তো আমাদের নতুন বাইকটি এখন কমপ্লিট হয়নি, চলুন দেখতে থাকুন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। বাই।